Welcome to my new vlog. Hi, আমি অলিভা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এবং আমি যাচ্ছি, মানে আমরা যাচ্ছি বলা বাহুল্য, আমরা যাচ্ছি কুমোরটুলিতে।
কোথায় যাচ্ছি? এই যে এদিকে বলো। শ্যামবাজার না, কোথায়? কুমারটুলি বলো। ওকে, ইয়েস বলো। কোথায় যাচ্ছেন আপনি দিদি? দিদি বলেন। মাকে আনতে?
ওই তো বুক করতে একই হল।
হ্যালো করো, এইদিকে তাকাও, হাই করো, বলো হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ বলো, জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো?
এই আগের বারে ভয় পাচ্ছিল। এই দেখবি ভূতের রাজা দিলে
তোমরা কেমন আছো? জি বলো। আমি আর বলো, আমি ইন্ডি, দিদু, মা আর ঘন্টু একসাথে কুমারটুলি যাচ্ছি। তোমরাও আমাদের সাথে থেকো।
মা খুব ক্যামেরা শাই, বাট স্টিল আমি ওনাকে ক্যামেরাতে ইচ্ছে করে আনি টেনে টেনে। তো এটা হচ্ছে আমি নিজেকে দেখতে খুব ভালোবাসি, সেলফ অবসেসড। তো যাই হোক, আমরা কুমোরটুলিতে প্রবেশ করে নিয়েছি। যেই কুমোরটুলির ছবি মানে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম পুজোর সময়। তো এই জায়গাটা সত্যি আমার খুব ভালো লাগে, শুধু আজ বলে না, আগাগোড়াই যবে থেকে জ্ঞান হয়েছে এবং যবে থেকে আমি ঠাকুর অর্ডার দিতে যাই, আমার তো খুব ভাল লাগে। সেদিন বেশ ফাঁকা ছিল এবং সেদিন সন্ধ্যা হয়ে গেছিলো, রবিবারে গেছিলাম, লাস্ট রোববার। এখানে ছোট ছোট কালিমা পাওয়া যায়, আগের বারও আমি ভ্লগে ক্লিপে শেয়ার করেছি। আর তারপর আমরা যেখান থেকে নিই ঠাকুর, আমরা সেখানে চলে গেছি এবং সরাসরি আমরা সেখানকার ক্লিপে চলে যাব। তো তার আগে এখানে বেশ কিছু ঠাকুর তৈরি হচ্ছিলো, সেগুলোর আমি বেশ ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছি। আমি আর কৃষু একসাথেই ছিলাম, এক হাতে ফোন আর এক হাতে কৃষু মহারাজ ছিল আমার সাথে, এবং সে মাঝে মাঝে ভয় পাচ্ছিল কালীমাকে দেখে, কেন জানি না, বাচ্চা মানুষ হয়তো হতে পারে। তো এই আর কি, ঠাকুর আমাদের বায়না দেওয়া শেষ এবং ঠাকুর কি করে বানানো হচ্ছিলো এটা দেখতে পাওয়ার একটা মজাই আলাদা। কত নিখুঁত কাজ, কত কষ্ট করে এই ঠাকুরগুলোকে বানায় তাই ভাবে। তো যাই হোক, তো ওরা আমাদের চা দিয়েছিল, তো আমরা চা খেলাম। তো তারপর কৃষুর কথা শোনো।
চিয়ার্স কর। ইয়ো,
আমরা চা খাচ্ছি।
কি গরম ব্রো, ইয়ো ব্রো।
খুব বদমাশ,
ছোটোবেলায় আমিও এই বিষয়গুলোকে ভয় পেতাম, অ্যাজ ইউজুয়াল কৃষু এই বিষয়গুলোকে ভয়ই পাবে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। মা কালীর যারা অনুচর ডাকিনী যোগিনী, তাদের এখনও রং হয়নি, লেগ পিস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এবং আশা করছি ঠাকুর যেদিন আনতে যাবো সেদিন এইগুলো প্রত্যেকটা রং হয়ে যাবে এবং সব এক একটাকে দারুণ দেখতে হবে। আর ইনি হচ্ছে আমাদের মা সিদ্ধেশ্বরী, এখানে সবাই যারা যায় তারা জানেন। মা সত্যি সত্যি করুণাময়ী, মুখটা দেখলেই সব কিছু আমরা দুঃখ বেদনা সব কিছু ভুলে যেতে পারি। তো গেলে ওখানে মায়ের সাথে তো দেখা করতেই হবে।
খেতে এসেছি পকোড়া, কিন্তু দেখছি শাড়ির দোকান।
Bro WhatsApp cafe.
তো কুমোরটুলি থেকে সোজা শ্যামবাজার এলাম এবং এসে ওখানে আমাদের গোল পার্কের দিয়ে যে ফুডটা পড়ছে, গোল পার্কের দুটো সাইডের ফুড পড়ছে। তো যেদিকে বাবুলালের মোমোর দোকান সেটা আমি প্রথমবার দেখলাম, আর এটা হচ্ছে তৃপ্তি কেবিন, ওই ফুটেই পড়ছে। ওখান থেকে আমরা steam momo, chicken fried momo আর এগরোল নিয়েছিলাম। তো দুটো মোমোর সাথেই স্যুপ তো দিচ্ছেই, এবং সত্যি মোমোগুলো খুব ভালো স্বাদ, এটা সব থেকে বড় ব্যাপার। তো আমরা এখানে বসে পড়েছি মোমো খেতে। তো এরপর আর কি বাড়ি ফেরার পালা। তো আমরা বাসে উঠেই পড়েছি বাড়ির পথে। তো আজকের ব্লগটা এইটুকুনি, আবার ঠাকুর আনতে যাওয়ার দিন ব্লগ হবে এবং পুজোর দিনও আমি চেষ্টা করবো ব্লগ করার কাজের মাঝখানে। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করতে ভুলো না। And thanks for watching. Stay safe and stay healthy.